যারা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর বলে নিয়মিত গালাগাল করেন, তাদের উদ্দেশ্যে আমি দুই একটি কথা বলতে চাই মন থেকে এবং অবশ্যই নিরপেক্ষভাবে। প্রথমেই বলে রাখি, ডক্টর মোহাম্মদ ইউনূস, সাবেক দুই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, খালেদা জিয়া কেউই আমার রক্তের কেউ না, সম্পর্কে দেশীয়, এর বেশি কিছু নয়। এবং এই তিনজনের সাথেই আমার মানে তাদের সংস্পর্শে আসার একটু সুযোগ হয়েছিল এই অস্ট্রেলিয়ার মাটিতেই। যাই হোক, তাদের ব্যক্তিগত জীবন নিয়ে, ক্যারেক্টার নিয়ে কথা বলার আমার ইচ্ছা নেই, সেগুলো বললে অনেক লম্বা হবে। যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি, যে যারা আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর বলে গালমন্দ করছি বা সুযোগ নিচ্ছি যে কোনো কারণেই, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা একটু ওনাকে নিয়ে রিসার্চ করুন। কারণ উনি যদি সুদখোর হন তাহলে তো আপনার কোনো ব্যাংকের সাথে সম্পর্ক রাখা উচিত নয়, কারণ ব্যাংকের মতো বড় সুদখোর কিন্তু দুনিয়াতে আর নেই। কারণ আমি ব্যাংকিংয়ে পড়াশোনা করেছি, ব্যাংকে একটু কাজও করেছি এবং অনেক ব্যাংকে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার ব্যাংকে অ্যাকাউন্ট আছে। যেহেতু ওনার বিষয়টা বাংলাদেশকে নিয়ে, যে ওনাকে যারা সুদখোর বলেন, সে প্রসঙ্গেই বলি যে থাকি অস্ট্রেলিয়াতে, কিন্তু বাংলাদেশে কিন্তু আসা যাওয়া হয়, অনেক সময় বাংলাদেশে অ্যাকাউন্ট খোলা হয়, হালাল ইনকাম চেষ্টা করি ওই অ্যাকাউন্টে পাঠাতে। অনেক সময় কোনো অ্যাকাউন্টে হয়তো তেমন লেনদেন করা হয় না, কিন্তু হয়তো আট দশ হাজার টাকা থাকে। সো আমি যে ব্যাংক যে বড় সুদখোরের একটা প্রমাণ দিচ্ছি, তো দেখা যায় যে আমি জানি যে আমার কোনো এক ব্যাংকে বাংলাদেশের এত টাকা আছে, তো দেখা গেল যে দুই তিন বছর আমি হয়তো সেটাতে কোনো লেনদেন হয়নি, বাংলাদেশে আসার পর উঠাতে যাব, দেখলাম যে পুরো টাকা ডিসঅ্যাপিয়ার্ড, একদম গুম হয়ে যাওয়ার মতো। There is no trace, there is no evidence of such money being there. যে ওই জায়গায় যে কোনো টাকা ছিল এর কোনো কোনো হদিসই নেই। অনেকে বলে যে আপনার কখন ছিল, অথচ হয়তো দেড় বছর আগেও ছিল। তো আপনি যে কোনো ব্যাংকেই টাকা রাখলে, এবং আরও একটা বিষয় বলে রাখি আগেই, যে একটা ব্যাংক কিন্তু একটা প্রতিষ্ঠান। কী ধরনের প্রতিষ্ঠান? ব্যবসায়িক প্রতিষ্ঠান। তার মানে তারা কিন্তু দে মেনটেইন কমার্শিয়ালিজম, তারা কিন্তু যে কমার্শিয়ালিজম যে বিষয়টা আছে, ট্রেডিং বা বাণিজ্য যেটাই বলেন, সেটা কিন্তু তারা মেনে চলে এবং সে কারণে এটাকে ব্যবসায়িক প্রতিষ্ঠান বলে। তার মানে ব্যবসা করতে গেলে আপনার লেনদেন হবে, ট্রানজ্যাকশন হবে, সেটা গিভ অ্যান্ড টেক, এটাই কিন্তু নিয়ম। সো প্রফেসর ইউনূসকে একবার সুদখোর বলার আগে চিন্তা করবেন যে আমি তো ব্যবসা করি সুদখোরের সাথে, মানে ব্যাংকের সাথে, যাকে আপনি নিরাপদ স্থান মনে করেন। So at the end of the day তারাই কিন্তু সবচেয়ে বড় সুদখোর। দ্বিতীয়ত আরও এক দুইটা কথা বলি। এই যে প্রফেসর ইউনূস, ওনার জীবন বৃত্তান্ত পরে যেটা বুঝলাম, যার উপর ভিত্তি করে উনি নোবেল যে পিস প্রাইজ পেয়েছেন, সেটা কিন্তু আমার আপনার দেয়া না, সেটা কিন্তু অনেক যাচাই বাছাই করে দেয়া হয়। অস্কার যেভাবে দেয়া হয়, নোবেল পিস প্রাইজ কিন্তু তার অনেক উপরে। কারণ অস্কারটা সাধারণত দেয় কাদেরকে? ওই আমেরিকান অ্যাক্টরদেরকে যারা হলিউডে কাজ করে, আমরা মনে করি। মাঝে মধ্যে বাইরের কেউ কেউ পায়।
যেটা ওই সাউথ ইন্ডিয়ান ওই যে নাচে পেয়েছিল। কিন্তু এই যে পিস প্রাইজটা, এটা কিন্তু শুধু আমেরিকানদেরকে দেওয়া হয় না, এটা কিন্তু আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও পেয়েছিলেন। বুঝতে হবে বিষয়টা, যে কোনো দেশের যে কেউ পেতে পারেন। আপনি যদি এমন কিছু করেন আপনিও পেতে পারেন। তো উনি যখন এই ক্ষুদ্র ঋণ, মাইক্রো ফাইন্যান্স, মাইক্রো ইকোনমিক, এই যে টার্মগুলো আমরা শুনি, এগুলোর মূল ভিত্তি হচ্ছে যে উনি মানুষকে ক্ষুদ্র ঋণ দিয়েছিলেন। কারণ এই যে স্মল বা টাইনি লোন, এই লোনটা বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে পাওয়া সহজ ছিল না। সেই কারণে উনি একটা ধারা নিয়ে এসেছিলেন মানুষকে হেল্প করার উদ্দেশ্যে। তো এখন মূল প্রশ্ন হচ্ছে যে উনি অবশ্যই টাকা তো কাউকে বিনামূল্যে দেওয়া যাবে না, মানে কোনো কিছুর বিনিময়ে দিলে আপনাকে তার বিপরীতে কিছু দিতে হবে, এবং এটাকে আমরা সুদ বলি। এ বিষয়ে আসলে ব্যাখ্যা আছে, সব টাকাই যে সুদ তাও কিন্তু না। কারণ আমরাও এই দেশে আমাদের সুপারনিউশন নামে একটা বিষয় আছে, যেটা মানে আমাদের এই চাকরির অং মানে চাকরির উপর ভিত্তি করে আমাদেরকে এগারো পার্সেন্ট, সাড়ে এগারো পার্সেন্ট এভাবে আমাদেরকে, আবার অনেকে কেউ কেউ সতেরো পার্সেন্টও পান, মানে মূল বেতনের উপরে একটা অংশ এটা আমরা যখন মানে রিটায়ারমেন্টে যাব তখন এটার অংশ আমরা ভোগ করব, যেটা বাংলাদেশে পেনশন বলে। তো এটাকেও কিন্তু অনেকে সুদ বলতে পারেন যে ইন্টারেস্ট আসে, আমরা ওই ইন্টারেস্ট বলে ফেলি, আসলে কিন্তু এটা সুদ নয়। এটা হচ্ছে যে মানে অনেক সময় আমরা এটা লুজারও হই। আমি কয়েক বছর মানে মানে লস হয়েছিল আমার, যে এই যে টাকাগুলো যায় আমার মানে স্যালারির একটা অংশ, এবং এই টাকাটা কি হয় যে তারা আসলে বিনিয়োগ করে বিভিন্ন খাতে, বিভিন্ন উন্নয়নমূলক খাতে। যদি ইনাফ প্রফিট না হয় তাহলে কি হয়, আমাদের লস হয়, আর যদি তারা প্রফিট করে তাহলে তার লভ্যাংশ আমাদেরকে দেয়। সো এটা কিন্তু একটা বিজনেস। সো সবকিছু কিন্তু আসলে সুদও না। যাই হোক, আমি ইউনূস সাহেবের কথায় মানে প্রেক্ষিতে বলছি না, ওইটাকে সুদ বলে সুদেই রাখুন, কোনো সমস্যা নেই। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে ব্যাংক মানে কিন্তু সুদ, আপনাকে এর মানে যে প্রফিটটা, যে আপনি যে এই যে বিজনেসটা করার পর আপনি যেই লভ্যাংশটা আপনি পেলেন এই লোনের বিপরীতে, এর একটা অংশ কিন্তু আপনাকে দিতে হবে, না দিলে তাদের লাভ কি? এখন এটা দিতে গিয়ে অনেকের মধ্যে সমস্যা হয়েছিল কিছু ফ্যামিলির, সেই কারণে উনি অনেক বড় সুদখোর হয়ে গেছেন। কিন্তু উনি যদি না করতেন এটা, তাহলে কি হতো, লাভ হতো কারো? অনেকে কিন্তু দাঁড়াতে পারতো না। তো আমরা কিন্তু এই বিষয়টা চিন্তা করি না যে যাদের লাভ হয়েছে তাদেরকে নিয়ে কিন্তু কথা বলি না। অনেক মানুষ কিন্তু তারা একদম রাস্তা থেকে কিন্তু অনেক উপরে উঠে গেছেন। কারো কারো সমস্যা হয়েছে, বুঝলাম যে উনি সুদখোর, উনি খারাপ কাজ করেছেন। ওনার কয়টা খারাপ কাজ বন্ধুরা, ভাইরা, বোনেরা বলুন তো? একটাই খারাপ কাজ। কিন্তু যারা দুর্নীতিবাজ, যাদের ব্যাপারে আমরা জানি আমাদের বাংলাদেশের ইতিহাস বলে, তাদের খারাপ কাজের ফিরিস্তি যদি আপনার হিসাব করেন, ডক্টর ইউনূসের সাথে কিন্তু কিছুই না। কারণ উনার খারাপ কাজ একটা, যেটার বিপরীতে উনি নোবেল প্রাইজ পেয়েছেন, ঠিক আছে? আর অন্যদের খারাপ কাজে তাদেরকে কোন নোবেল প্রাইজ দেওয়া যেতে পারে সেটা একমাত্র উপরওয়ালা আল্লাহই বলতে পারবেন। সো আমার কথাগুলোর মূল বিষয়বস্তু হচ্ছে, উনি ঋণ দিয়েছেন মানুষকে উপকার করার জন্য। ওনার বিপরীতে গ্রামীণ ব্যাংক, যেটা অন্যান্য ব্যাংকের মতোই, এটার যে অংশ বিশেষ তারা যে ইনকাম করছে সেটা দিবে, সেটাকে আপনি সুদ বলেন, লভ্যাংশ বলেন, যাই বলেন, whatever you can say that's fine, কোনো সমস্যা নেই। কারণ আমি এখানে এটা চেঞ্জ করতে আসিনি, আমি শুধু এটাই ধরিয়ে দিতে এসেছি যে যে কোনো ব্যাংকে এটা করলেই কিন্তু আপনার হবে, কিন্তু ওই সময় ওই সুযোগটা ছিল না, বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের ছিল না। সেই জন্য উনি মানে নিম্ন শ্রেণীর নিম্ন আয়ের মানুষের কথা চিন্তা করে এটা আসলে ইন্ট্রোডিউস করেছিলেন, যেটা আমাদের অনেকেই আমরা জানি না। আর আরও একটা বিষয় যে উনি ক্ষমতা নেওয়ার পর থেকেই যে বাংলাদেশে এই যে বন্যা হচ্ছে, উনি বন্যা কবলিতদের দেখতে যাচ্ছেন না। আরে বন্ধুরা, আপনারা তো জানেনই না, উনি আসলে এক হাজার কোটি টাকা বিভিন্ন সংগঠনের মাধ্যমে সংগ্রহ করে সেগুলো বিলি করা নিয়ে ব্যস্ত। কারণ উনি কিন্তু মানে লোক দেখানো অভিনেতা নয় অনেকের মতো, উনি মানুষের পাশে দাঁড়ানোর জন্য পেছনে থেকে পেছনে থেকে আমরা যারা ক্যামেরার সামনে নিজেদেরকে দেখাই, নিজেদেরকে উপস্থাপন করি অনেক কিছু হওয়ার জন্য, উনি কিন্তু সেটা করেন না। উনি পেছনে থেকে, ক্যামেরার পিছনে থাকা মানুষদের মধ্যে কিন্তু অনেক মানে মানে ডাইরেক্টর যদি ভালো হয় তাহলে মুভিটা কিন্তু ভালো হয়। তাদের কদর কিন্তু আমরা কম করি, তাদের কদর করতে আমরা জানি না। সেই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। তিনি সেগুলোই করছিলেন, কিভাবে এই বন্যা পরিস্থিতিকে উন্নতি করা যায়, ভারতের সাথে ভালো সম্পর্ক রেখে কিভাবে এই সমস্যাগুলো থেকে উত্তরণ পাওয়া যায়, সে কাজেই উনি ব্যস্ত ছিলেন। অনেকেই অনেক কথা বলছেন, আবারও বলবো যেটা আমি সবসময় পোস্টে লিখি যে দলমত নির্বিশেষে চলুন আমরা দেশকে ভালোবাসি, আবেগ দিয়ে বিচার না করে কাউকে কমন সেন্স দিয়ে, তার মেধা দিয়ে, তার যোগ্যতা দিয়ে বিচার করি। তার জন্য আপনার আমার মতো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রয়োজন নেই, এর জন্য দরকার হচ্ছে আপনার সাধারণ জ্ঞান, যাতে আমাদের অনেকের ঘাটতি আছে। আসসালামু আলাইকুম।